আসন্ন উপজেলা নির্বাচন থেকে মন্ত্রী এমপিদের সন্তান ও আত্মীয়দের সরে দাঁড়ানোর নির্দেশ দিয়েছে আওয়ামী লীগ। এর নির্দেশ মানা না হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে।
এই এলাকায় আমি কোনো উন্নয়নের হাত দিব না।
নোয়াখালী আরেক সাংসদ উপজেলা নির্বাচনে নিজের ছেলের পক্ষে আগাম প্রচারে নেমে হুঁশিয়ারি দেন, তার ছেলেকে ভোট না দিলে এলাকায় কোনো উন্নয়ন হবে না।
তাকে জেতানোর জন্য গোটা প্রক্রিয়া বাধাপ্রাপ্ত করব, এইটা হতে পারবে।
উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের স্বজনেরা প্রার্থী হতে পারবেন না, এই নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, আসন্ন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে অপহরণ হলেন একজন প্রার্থী, তাকেও অপহরণ করলেন আরেকজন প্রার্থী, আর এতেই ভিত নড়ল আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবার স্বয়ং প্রধানমন্ত্রী ঘোষণা দিলেন, কোনো এমপি মন্ত্রীর ছেলেরা প্রার্থী হতে পারবে না আসন্ন উপজেলা নির্বাচনে। তবে এই নিয়েই আওয়ামী লীগের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে এক এমপি তার সন্তানের পক্ষ নিয়ে বলছেন, যদি তাকে ভোট দেওয়া না হয় তাহলে উপজেলায় আর কোনো কাজ হবে না, সকল কাজ বন্ধ করে দেবে। বিস্তারিত দেখুন আজকের প্রতিবেদনে।
আসন্ন উপজেলা নির্বাচন থেকে মন্ত্রী এমপিদের সন্তান ও আত্মীয়দের সরে দাঁড়ানোর নির্দেশ দিয়েছে আওয়ামী লীগ। এর নির্দেশ মানা না হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে মন্ত্রী এমপিরা তাদের আত্মীয় স্বজনদের পক্ষে মাঠে নামার পর বিভিন্ন এলাকায় সংঘাতময় পরিস্থিতির তৈরির আশঙ্কায় এমন নির্দেশনা দেওয়া হলো। আরও জানাচ্ছেন শাহনাজ শারমিন।
সম্প্রতি নাটোরে একজন প্রতিমন্ত্রী আত্মীয়ের বিরুদ্ধে উপজেলা নির্বাচনে প্রার্থী হতে চাওয়ায় অপহৃত হন আরেক সম্ভাব্য প্রার্থী। অপহরণের পর মারধরের শিকার হয়ে প্রার্থীকে হাসপাতালে ভর্তি হয়, যা দেশ জুড়ে আলোচিত হয়।
এই এলাকায় আমি কোনো উন্নয়নের হাত দিব না।
নোয়াখালী আরেক সাংসদ উপজেলা নির্বাচনে নিজের ছেলের পক্ষে আগাম প্রচারে নেমে হুঁশিয়ারি দেন, তার ছেলেকে ভোট না দিলে এলাকায় কোনো উন্নয়ন হবে না। দলের নির্দেশনা উপেক্ষা করে অন্তত বিশটি উপজেলায় আত্মীয় স্বজনদের প্রার্থী করছেন এমপিরা।
তাকে জেতানোর জন্য গোটা প্রক্রিয়া বাধাপ্রাপ্ত করব, এইটা হতে পারবে।
দলের আন্তঃকন্দল ঠেকাতে এবার আগেভাগেই দলীয় প্রতীকহীন স্থানীয় নির্বাচনের ঘোষণা দেয় আওয়ামী লীগ। কিন্তু তারপরও আত্মীয় স্বজনদের পক্ষে মাঠে নেমে প্রকাশ্যে অসন্তোষ ছড়াতে শুরু করেন অনেকে। সে কারণে মন্ত্রী এমপিদের সন্তান ও আত্মীয়দের উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কঠোর বার্তা দিল দলের হাইকমান্ড।
প্রতীক যদি দেওয়া হতো তে দুইটা গ্রুপ কিন্তু মাঠে বিদ্যমান, একটা হলো নৌকা আর একটা হলো নৌকা বিরোধী। আর নৌকা তো একটা, যে কোনো এক পক্ষ নৌকা পাইতো, তো এক পক্ষে যে নৌকা পেত আর অপর পক্ষ তার দায়িত্বই হতো এই নৌকাটা ডুবানো। অতএব আমাদের মধ্যে ব্যক্তিগতভাবে সবাই লড়ালড়ি করুক, কিন্তু আওয়ামী লীগ কিংবা নৌকা নিয়ে কোনো যুদ্ধ নাই। এটাই কিন্তু এই পলিসিটা যে আমাদের একটু লাভ হয়েছে।
পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে অনেকেই রাজনীতি থেকে হারিয়ে যাবেন। পরিবারতন্ত্র প্রতিষ্ঠার ফলাফল কখনোই বৃহত্তর আঙ্গিকে ভালো হয় না।
দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম থেকে আসা এই নির্দেশনা মানা না হলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়ে দেওয়া হয়েছে।
মাননীয় নেত্রী শেখ হাসিনা কঠিন বার্তা দিয়েছেন পার্টির প্রতি যে কোনো যে কোনো পরিস্থিতিতেই হোক কোনো আভ্যন্তরীণ দ্বন্দ্বে যাওয়া যাবে না এবং আভ্যন্তরীণ দ্বন্দ্বে যদি কেউ যুক্ত হয় তাহলে পরে তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
নির্বাচনকে অংশগ্রহণমূলক ও প্রভাবমুক্ত করতে সরকারের নেওয়া সিদ্ধান্ত কেউ উপেক্ষা করলে সাংগঠনিক ও প্রশাসনিক দুই শাস্তি পেতে হবে, জানালেন।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন একজন এমপির কাণ্ড। নোয়াখালীর যেই এমপি নিজের সন্তানের পক্ষে আগাম প্রচারে নেমে বলেছেন, যদি তার সন্তানকে ভোট দেওয়া না হয় তাহলে ওই এলাকায় কোনো উন্নয়নের কাজ হবে না বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এতেই যেন ভীতি নড়েছে সরকারের। তারপরে সরকার যেই ঘোষণা দিয়েছেন কিংবা সিদ্ধান্ত নিয়েছেন সেই বিস্তারিত ভিডিওটি দেখুন।
উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের স্বজনেরা প্রার্থী হতে পারবেন না, এই নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্দেশনা না মানলে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে দল। সকালে রাজধানীর ধানমন্ডিতে দলীয় কার্যালয়ে এক বৈঠকে প্রধানমন্ত্রীর নির্দেশনার কথা জানান দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পরে বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী। তিনি জানান, দলের সভাপতি শেখ হাসিনার বরাত দিয়ে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন সাধারণ সম্পাদক। এরই মধ্যে দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদকেরা নিজ নিজ বিভাগের মন্ত্রী, সংসদ সদস্যদের এই কথা জানাতে শুরু করেছেন। তিনি আরও বলেন, উপজেলা নির্বাচনকে প্রভাবমুক্ত রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
এ বিষয়ে আলোচনা করতে রাজধানী ধানমন্ডি থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন। জনাব এস এম কামাল হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবে না মন্ত্রী এবং এমপিরা এবং মন্ত্রী এমপিদের স্বজনেরা, এমন নির্দেশনা কেন দেয়া হলো? এ নির্দেশ না মানলে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে?
দেখেন, আজকে আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদের ধন্যবাদ জানাই। আজকে সকালে বঙ্গবন্ধু থানা আওয়ামী লীগ সভাপতি জননেত্রী শেখ হাসিনার কার্যালয় আমাদের দলের সাধারণ সম্পাদক জননেতা জনাব ওবায়দুল কাদের আমাদের এই নির্দেশনাটা দেন যে বঙ্গবন্ধু থানায় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তাকে যে নির্দেশনা দিয়েছে যে মাননীয় সংসদ সদস্য এবং মাননীয় মন্ত্রীদের আত্মীয় স্বজনরা তারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। কি কারণে দিচ্ছেন? আমার ব্যক্তিগত ধারণা হচ্ছেন বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা সবসময় গণতন্ত্রের জন্য লড়াই করেছেন এবং তিনি দেশে আসার পর গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে সামরিক শাসকদের হাত থেকে। এবং বঙ্গবন্ধু তনয়ের স্লোগানটা হচ্ছে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই স্লোগান কিন্তু সামরিক শাসকদের বিরুদ্ধে জননেত্রী শেখ হাসিনাই ধারণ করেছিলেন। এই স্লোগান জনগণের কণ্ঠে উচ্চারিত হয়েছিল এবং গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল। তাই এবারের জাতীয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও জনগণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে। এই উপজেলা নির্বাচনও প্রভাবমুক্ত থেকে জনগণ তার পছন্দ মতো প্রার্থীকে যাতে নির্বাচিত করতে পারে এবং ভোট যাতে উৎসবমুখর পরিবেশে হয় এবং আপনার জনগণের তার মানে আমি কিছু ভোটটা একটি আনন্দমুখর পরিবেশ হয় এবং নিরপেক্ষ হয়, প্রভাবমুক্ত হয় এবং আপনি করছি যে সংঘাতমুক্ত হয়, এই লক্ষ্যকে সামনে রেখে হয়তো বঙ্গবন্ধু তনয়া মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের দলের সাধারণ সম্পাদকের কাছে এই মেসেজটা দিয়েছেন যে মাননীয় এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনরা স্বজনরা যাতে এই নির্বাচনে অংশগ্রহণ না করে, তাদেরকে নিষেধ করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন।
যে এমন সিদ্ধান্ত কি নির্বাচনকে প্রভাবমুক্ত করা যাবে বলে মনে করেন?
হয়তো এই কারণে
এবং পছন্দের প্রার্থীর পক্ষেও তো প্রভাব বিস্তারের শঙ্কা থাকে, এক্ষেত্রে দলের অবস্থান কি হবে?
আমি আপনি দেখেন, আমি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, আমি এমপি, আমার কিন্তু একটি নির্বাচন এলাকায় একটা প্রভাব থাকেই, আমার কাছে বিভিন্ন সুযোগ সুবিধা থাকে। সেই ক্ষেত্রে যদি আমার সন্তান বা আমার নিকট আত্মীয় যদি নির্বাচনে অংশগ্রহণ করে, সেই ক্ষেত্রে সাধারণ ভোটারদের ভিতরে একটা প্রতিক্রিয়া হয় এবং অন্যান্য প্রার্থীর ক্ষেত্রেও একটা মানে আপনার।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে কিংবা প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্তকে কোনভাবে নিয়েছেন এবং প্রধানমন্ত্রীর সিদ্ধান্তকে কতটুকু সাধুবাদ জানিয়েছেন। আপনাদের মতামত জানাবেন কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে। দর্শক, এরকম নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর কোন কোন ভিডিও আপনাদের দেখতে পছন্দ সেটিও আমাদেরকে জানাতে পারেন কমেন্টস বক্সে। দেখা হবে।